পারলাম না বন্ধুরা। তোমরা সবাই অনেক কমেন্ট করেছো, অনেকেই জিজ্ঞাসা করছো কী হয়েছে কী হয়েছে। তোমরা ঠিক বুঝে উঠতে পারছো না যে আমার সঙ্গে কী হয়ে গেছে। তো আমি পরে সব তোমাদের ডিটেলস বলবো। আমি সেই সকালে বেরিয়েছি, এখন আমি আছি আমাদের থানায়। অনেক চেষ্টা করলাম আমি, কিন্তু শেষ পর্যন্ত আমি পেরে উঠলাম না, আমি হেরে গেলাম। কষ্ট পরিশ্রম সবই করলাম, কিন্তু কষ্টের পরিশ্রমের যে কি বলবো এটাকে তোমাদের কীভাবে বোঝাই আমি, আমার আর কিছু বলার নেই। শুধু এইটুকু বলবো, ফেসবুকের এ কেমন গাইডলাইন, আমরা যারা অরিজিনাল কাজ করি তাদের জন্য এত কিছু সিকিউরিটি, আর যারা আইডি হ্যাক হচ্ছে তাদের জন্য একদম বিনামূল্যে। তারা যখন যা ইচ্ছা তাই করতে পারছে, কিন্তু আমাদের নিজস্ব আইডি আমরা কিছু করতে পারছি না। দেখো আমরা দুটো মানুষে সকালে বেরিয়েছি, কি বলবো আমি তোমাদের বুঝতে পারছি না। তোমরা আশা করি সকালে ভিডিওতে দেখতে পেয়েছো কতগুলো টাকা আমাদের হ্যাক হয়ে গেছে। কি করব বলো তো? তোমরা যদি জানো কোনো উপায় অবশ্যই বলো। আর যারা আইডি এইভাবে হ্যাক করছে আমি তাদেরকে বলতে চাই যে এইভাবে পরের পরিশ্রম তোমাদের মেরে কী লাভ বলো তো? কতদিন সুখে থাকতে পারবে এইভাবে? সকাল থেকে না 2-3 দিন ধরে আমি কাঁদছি, আজকে সকাল থেকেই বেশি। এই প্রতিটা চোখের ফোঁটার জল তোমাদের এর দাম দিতেই হবে, ওপরে ভগবান আছে। আমি তোমাদের বোঝাতে পারছি না, ঠিক আছে, যে আমার উপরে কী ঝড় বয়ে যাচ্ছে বন্ধুরা। আমি পরে তোমাদের সব বলবো যে কী হয়েছে কি না হয়েছে। এখন বাড়ির দিকে যাব, কোনো কিছুই তো করতে পারলাম না। দেখো দুটো মানুষের মুখের অবস্থা দেখো। জানি অনেকের ভালো লাগছে আমার এই দশা দেখে।